ले जाओ, कहाँ है तुम्हारा घर? क्या तुमको बताओ मेरा अपना पता ना, क्या तुमको बताओ मेरा अपना पता ना, ना कहीं मेरा घर है ना कहीं ठिकाना, मैं तो बेघर हूँ अपना घर ले चलो, घर में है मुश्किल तो अब तो ले चलो, मैं तो बेघर हूँ अपना घर ले चलो, घर में है मुश्किल तो अब तो ले चलो। যাই হোক, অন্তরা মিত্র বলে একজন আমাকে বলছে আমার গানের গলা বাজে। আচ্ছা, আপনি তো আমার ভিউয়ার্স, আপনি তো জানেন আমার গানের গলা বাজে, তারপরেও বলছেন আমার গানের গলা বাজে। কি করে ঠিক করব বলুন এই আধবুড়ি বয়সে? এটা কি কখনোই সম্ভব? না, যদি ছোটোবেলা থেকে গান টান শিখতাম, স্কেল যদি ঠিকঠাক থাকতো, আর ভগবান যদি চাইতেন যে আমি গান গাই, তাহলে অবশ্যই ভালো গাইতে পারতাম। কিন্তু আপনাদের টুকলি, সে হচ্ছে মানে এত গানের কি বলবো পাশ দিয়েও কি বিশ্রী গলা, বামনের পাশে মুখ মেলাতে হচ্ছে, যেন মনে হচ্ছে যে বোবারা সেই খবর বলতো না, এই যে এরকম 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 করে, ঠিক এরকমটাই লাগছে। যাই হোক, সেটা নিয়ে বেশি কথা না বলাই ভালো। তো কথা হচ্ছে, ঠিক সাত বছর আগে হয়েছিল এই দিনই, এই দিনই হ্যাঁ টুকলির টাক ফেটেছিল, মানে টাক ফাটিয়েছিল। কে ফাটিয়েছিল? বামন। কি দিয়ে? সিঁদুর দিয়ে। এগুলো হচ্ছে আমাদের মানে কি বলবো ফচকিমি লাইফের কথাবার্তা। মানে বিয়ের আগে এইভাবে আমরা বলতাম টাক ফাটিয়েছে, টাক ফাটিয়েছে মানে বিয়ে করেছে পালিয়ে গিয়ে, এই ধরনের কথাবার্তা। যাই হোক, টুকলির যে বিবাহ বার্ষিকটা, সেই বিবাহ বার্ষিকটা যদি আমি না জানি তাহলে কি করে আমি বলুন তো একটা রান্নার কিছু গিফট পাঠাবো? হ্যাঁ, ঠিকানাটাও তো জানি না। রান্নার একটা যে গিফট পাঠাবো, মানে কি বলবো কিচেনের, কারণ টুকলি রান্নাবান্না করতে খুব ভালোবাসে, কিচেন ওয়্যারের কিছু আমি একটা পাঠিয়ে দিতাম, ঠিক আছে। দেখুন, মূল্যটা কিন্তু বড় কথা না, মূল্য দিয়ে কখনো বিচার করবেন না, মানে ভালোবাসাটা পাঠিয়ে দিতাম। যাই হোক, সেটা জানতাম না। তো প্রি অ্যানিভার্সারি পালন করা হচ্ছে আজকাল, কিন্তু pre birthday, pre wedding, pre wedding photoshoot এত কিছু হয়, তাহলে প্রি অ্যানিভার্সারিতে শুধু থেমে থাকবে কেন? Pre anniversary kissing, pre anniversary loving, হ্যাঁ লাভিং তো দেখিয়েই দিয়েছে, প্রি অ্যানিভার্সারি ফটোশ্যুট, এই যে এরকম করে বামন বলছি আমরা আছি, আমরা থাকবো, হ্যাঁ আমরা আছি, ছিলাম, থাকবো, মানে একদম মানে এমন করছে যেন বামনকেই ভোটে দাঁড় করিয়ে দেওয়া দরকার ছিল। আমি এরকম করে বামনের স্টাইলে বলবো যে ছিলাম, আছি, থাকবো কিনা সবই বাবার ইচ্ছে। হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ আমার মানে যেটা হয়েছে সেটা বলতে পারি, এখন এটা হয়েছে সেটা বলতে পারি, ভবিষ্যৎটা আমি বলতে পারি না। তাই আমি মানে আছি এবং থাকবো এটা কিন্তু বলতে পারছি না, সবটাই বাবার ইচ্ছে। বাবা যদি চায় তাহলে থাকবো, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো বিয়ের দিন বিয়ের দিন টুকলিকে বাড়ি থেকে বের করতে বের করে দিয়েছে তার শ্বশুরবাড়ির লোকজন, ঠিক আছে? কারণ বিয়ে করলে এই বাড়িতে থাকা যাবে না। কেন? ফুর্তি করার জন্য রেখে দিয়েছিল, অথচ বিয়ে করলে থাকা যাবে না। একটা সামাজিক স্বীকৃতি দেয়া, বিয়ে মানে একটা সামাজিক স্বীকৃতি দেয়া, হ্যাঁ, সেটা থাকা যাবে না। আমি ঠিক না এদের বিষয়গুলো ঠিক আমি মানে বুঝতে পারি না। এই টুকলি বলল বিয়ের আগে রান্না করতো, মানে এই বিয়েটার আগে নাকি টুকলি রান্না করতো। আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, টুকলি বলেছিল যে টুকলি স্কুল টিচার, এবং টুকলি বলেছিল যে আমি চাকরি ছেড়ে যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে এসেও আমি একটা প্রাইভেট স্কুলে পড়াতাম। কি দর্শক বন্ধুরা, আপনাদের মনে আছে? তাহলে রান্না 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 কব সে শুরু হুই টুকলি কা লাইফ মে? মানে শ্বশুরবাড়িতে থাকতেই রান্না করতো, আর সেই সময় মানে হোম সার্ভিস মানে উপচে পড়তো। আরে হোম সার্ভিসের বেচারারা বেচারিরা কি করে জানবে যে ওই দিন টুকলি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে? তাহলে কি তারা এই রকম রিকোয়েস্ট করে? হয় তারা করেই ছিল না সেই ধরনের রিকোয়েস্ট, এটা বানানো গল্প, আর নয়তো তারা জানতোই না যে এরা অবিবাহিত অবস্থায় মানে পরকীয়া করে। তাদের আর কি দোষ বলুন, যেরকমটা গল্প ফেদেছে সেরকমটাই হয়েছে। আমি শুধু ওর বাবা মাকে ভাবি কেন বের করে দিল, আর ঢোকালোই বা কেন, একটা অপরিচিত মহিলাকে কেন ঢোকালো? আর ঢোকালোই যখন, তারপরে বিয়ে দিতে কি সমস্যা? তারপরে বিয়ের পরে কেন বার করে দিল? আবার যখন বার করে দিল তারপরে বা আবার কেন ঢোকালো? আচ্ছা, আমি একটা পরিচিত পরিবারকে দেখেছি, তার মানে ছেলেটি প্রেম করে বিয়ে করেছে এবং তার মায়ের সাথে মানে বৌমা শাশুড়ি যেরকম হয় টক্সিক রিলেশনশিপ, তো সেই রকমের জন্য বারবার ভাড়া বাড়িতে গিয়েছে এবং বারবার এসছে, তিন থেকে চারবার, এবং যতবারই গেছে ভাড়া বাড়িতে আনসান কথা টথা বলে গেছে, আবার ঢুকেছে। আমি ভাবি যে এদের কি সমাজে কোনো মান সম্মান নেই? কারণ আমি কেনই বা খারাপ কথা বলবো, তাই নয় কি রাস্তায়? আর যখন বলবো তখন আবার ওই রিলেশনটা আমি কেন মানে আবার বয়ে নিয়ে যাব? যখন আমাকে থাকতেই হবে তাহলে আমি কেন বলবো? আর যখন আমি বেরিয়ে গেলাম তখনই বা কেন ঢুকবো? এই রকম চার থেকে পাঁচবার সে করেছে। মানে আমি ভাবি যে যাই হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এরকম অনেক অনেক দেখা আছে, বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি করে চলে গেল, ছেলে ছেলের বউ আবার কিছু মাস পরে ঢুকলো। এই ধরনের রিলেশনগুলোকে আমার ভালো লাগে না। তো যাই হোক, সেটা আমার ভালো লাগা নিয়ে তো আর কারোর কিছু যায় আসে না। আচ্ছা, বিয়ের বিয়ে করবে বলে বাড়ি থেকে বের করে দিল, এবং সেই সময় টুকলি আর বামন ঘর দেখবে, তখন বামনের বন্ধু ঘর দেখে দিল, ভাবুন। আর সেই সময় ওরা বিয়ের আগের দিন ফার্নিচার, মানে দেখুন কোথায় শোবে, ফার্নিচার পর্যন্ত অর্ডার করে দিল এবং কোন ভাড়া বাড়িতে ঢুকবে সমস্তটা ঠিক করা হলো। সারা রাত্রির টেনশন, টেনশনে ঘুমাতে পারিনি। স্বাভাবিক ব্যাপার, যারা নতুন বিয়ে করে বা পালিয়ে বিয়ে করে, যে জানে যে আমার কালকে বিয়ে, তাদেরও টেনশন কাজ করে। বিয়ে এমন একটা জিনিস, প্রত্যেকটা মানুষেরই পরিবারের দুই পরিবার সম্মতি থাকলেও টেনশন কাজ করে যে সব সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে সব হবে কি না, যারা অতিথি আসবে তারা ঠিকঠাক হবে কি না, তো এখানে টেনশন। তো সেই বিয়ের দিনও পর্যন্ত অর্ডার করেছে। ভাবতে পারছেন আপনারা যে কত বড় বিজনেসম্যান ছিল এই ওম্যান ছিল টুকলি। আরে সে বেচারারা বেচারিরা জানবে কী করে যে ওই দিন বিয়ে, জানলে কি আর সেই অর্ডারটা করতো বলুন? তারা জানে যে এরা বিবাহিত, এরা যে এই ধরনের রিলেশনশিপে থাকে। তাই না? আমি বামুনের পরিবারটাকে ভাবি যে কেন বের করে দিয়েছিল, আবার বের করেই যখন দিল আবার কেন ঢোকালো, আবার বা কেন বের করে দিল, বুঝি না বুঝি না। আমার কথা হচ্ছে যখন কাট করব তখন একেবারেই কাট, কাট করার আগে দশবার ভাববো, কাট করে দিলে তখন আর সেদিকে ফিরে তাকানো নেই, এটাই আমাদের করা উচিত, ঠিক আছে? তো যাই হোক, তারপরে বিয়ের দিন তো খুব টেনশান, ঠিক আছে, স্বাভাবিক ব্যাপার, বিয়ের দিন টেনশান হবে। আমি শুধু ভাবি যে বিয়ে করে এসে, মানে দুপুরে বিয়ে করেছিল, আচ্ছা বিয়ে করে এসে কি করে রাত্রিরে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, ওই হ্যাঁ চিলি চিকেন আর ফ্রাইড রাইস কী করে রান্না করে দেয়, কি করে? মানে তারা শুনবেই না, তারা কি করে জানবে যে এদের বিয়ে, তারা কি করে জানবে যে এই বুড়ো বয়সে বিয়ে করবে? তাকেদের তো বলা উচিত ছিল। যাই হোক, মানে এত টুকলি মানে রেসপন্সিবল পারসন, তাদের চিলি চিকেন ফ্রাইড রাইস করে খাওয়ালো, না খেলে তারা ইয়ে, মানে হোম সার্ভিস এমন চলতো। আর এখন একটা পাখিরও দেখা, মানে পাখি বলবো না, একটা পার্সনও এখন সেইভাবে নিতে চাইছে না, নিচ্ছে নিচ্ছে না, নিচ্ছে নিচ্ছে না। আরে ভালো করে ব্যবসাটাকে তো চালাতে হবে, তাই না? তারপরে হচ্ছে জিনিস কিনলো, ঘরে ঢোকালো। তারপরে হচ্ছে অনেকে টুকলিদের এই সম্পর্কটা নিয়ে অনেক কিছু বলছে, আর মানে হাত ছাড়ানোর চেষ্টা করছে। ভাবতে পারছো কত বড় সাহস? হুম, কে আছো যে টুকলি আর বামনের হাত ছাড়ানোর চেষ্টা, ওর বাড়ির লোক কি হবে আর কি হবে, ঠিক আছে? মানে টুকলি মানে নিজে জানে যে কতটা সুখী এবং বামন জানে, এটাই খুব স্বাভাবিক। আমি সুখী কিনা সেটা তো আমি নিজে বুঝতে পারবো, এটা আমার নিজের উপলব্ধি, তাই না কি? এটা অন্য কেউ কি করে বুঝবে যে আমি সুখী আছি কিনা? এবার প্রমাণ, কিসের প্রমাণ?
প্রমাণ আমরা কি করে দেব? প্রমাণ তো দিচ্ছি ভিডিওর মাধ্যমে, রোজকার রোজ যেটা দেখছি মিথ্যেটা তুলে ধরছি, এর থেকে প্রমাণ কি করে আনবো? হুম, তোমার প্রমাণ একমাত্র দিতে পারবে তোমার ছেলে মেয়ে, আর তারা এই নোংরাটা ঘাঁটতে চায় না, ফলে তারা বলবে না। তারপরে হচ্ছে বদনাম করে খুশি হয়। কেউ বদনাম করে না বাবু, তুমি যেটা বলছো সেটাই জাস্ট ব্যাখ্যা করে দিচ্ছি, এবং আমার দর্শকরাও এই ব্যাখ্যার সাথে সহমত হয়। আচ্ছা, আর সবই বাবার ইচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়ায় এই যে বামুন বললো না গায়ের চামড়াটা মোটা, আমার মনে হয় না টুকলি আর বামনের থেকে গায়ের চামড়া সোশ্যাল মিডিয়ায় বেশি কারোর মোটা আছে, কারণ ওরা এত ক্রিয়েটারদের কাছ থেকে এত শুনেছে, আর মানে যাদের সাথেই মিশেছে তাদের সাথেই কাট হয়ে গেছে। সো ওদের থেকে কেউ মানে মোটা বলে আমার মনে হয় না। এইবার কথা হচ্ছে সবই বাবার ইচ্ছে, এটাও কিন্তু বাবার ইচ্ছে। এই যে গাতানগুলো খায়, হুম, এটাও কিন্তু বাবার ইচ্ছে। তারপরে বামন বলছে যদি প্রাচুর্য হয়ে যায়, মানে বিশাল একটা লটারি পেয়ে গেল। আমি বামনকে বলেছিলাম যে বামন একদিন দেখবে এক কোটি টাকার মালিক হবে, বলেছিলাম গত বছর। ওইটাই বামনের মাথায় ঘুরছে। বামন তুমি কিন্তু রোজ লটারি কাটবে, যে কোনো শুভ অনুষ্ঠানে লটারি কাটবে, বলা যায় না, তুমি কিন্তু পেয়ে যেতে পারো। আর যখন পাবে তখন কিন্তু এই বেঙ্গলি ব্লগার মৌমিতাকে ভুলবে না, কারণ আমার সুবুদ্ধিতে তুমি হয়ে যেতে পারো কোটিপতি। কন বানেগা করোড়পতি বামন হ্যাঁ। তো সো আমার কথাটা ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, তারপরে বামন বলছে আরে আমরাও তো কন্ট্রোভার্সি করতে পারি। আরে বাবা, কাজ না থাকলেই তো কন্ট্রোভার্সি করো। গেলা ছাড়া তার ওই হাত কাটা ড্রেস পরে, হ্যাঁ, একটু লিপস্টিক ঘষার ইয়ে ছাড়া তো আর কিছুই দেখলাম না। তো কন্ট্রোভার্সি তো করতে বসেছো গরমের দিনে, ঠিক আছে? তো ভিউজ কামাতে পারতো, তো ভিউজ কামানোর জন্য তো অনেক ট্রিক অ্যাপ্লাই করেছো বাবা, আরও করো না, কেউ তোমাকে মানা করেছে, তাই না? গায়ের চামড়া তোমাদের মোটা না, ও বাবা তাই নাকি? আরও কি গাল খাওয়ার কিছু বাকি আছে দর্শকদের কাছ থেকে? তাহলে করে ফেলো, কন্ট্রোভার্সি করো, ভিউজ কামাও, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার গেন করতে পারতো, অনেক অনেক ভিউ গেন করতে পারতো, অনেক কিছু জানি। তা বলে ফেলো, বলে ফেলো, তুমিও বলে ফেলো। তুমি বললে তা তোমার মানে অপোজিটে যারা আছে, অপোনেন্ট পার্টি, তারা তো মুখে কুলু পেতে বসে থাকবে না, তারাও আচ্ছা সে তোমাকে পালিশ করবে। হুম, তোমার যে দৌড় কতটা আছে সে তো আমরা বুঝেই নিয়েছি। ওই বাড়িতে থাকতে অনেক কিছু বলবে বলেও তুমি কিছু বলতে পারো নাই, এবং এই বাড়িতে এসেও সেইভাবেও কিছু বলতে পারোনি। ওই জল গরম এছাড়া কিছুই বলতে পারোনি। কি পয়লা বৈশাখে বলেছিলে পাখা এনে ঝোলাবে, আমাদের দেখাবে, মানে পাখা ঝোলা দেখাবে, হাওয়া খাচ্ছ, ফুরফুর হাওয়া, হাওয়াটা খাবে তোমরা, আরাম লাগবে তোমাদের, কিন্তু দেখে খুশি হবো আমি। ওই সেই পাখাও তো ঝুলতে দেখলাম না। যাই হোক, বামন কালকে কিন্তু অফিসে বেরোবে। আরে বাবা, অফিস বলে টুকলি কিন্তু মিথ্যা কথা বলে না, গাড়ি চালান আমরা কি বলেছি? তাহলে অফিস বলার কি দরকার আছে? বলো কাজে বেরোবে, ওটাকে বলো কাজ।
অফিস কিন্তু একটা নির্দিষ্ট সময়, যাই হোক সেটা অফিস নিয়ে আর বেশি কিছু বললাম না, তোমরা জানোই কাকে অফিস বলে কাকে কি বলে। হ্যাঁ, তো সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, তো যাই হোক, মানে এখন বামন বলছে আমার অর্ধাঙ্গিনী, বুঝেছো, আমার শরীরের হাফ অংশ, আমার মিসেস, আমার অর্ধাঙ্গিনী। সাত বছর আগে, তোমরা জানো বাবা মায়ের খিলাফ করে সাত বছর আগে আমি বিয়ে করেছিলাম। তারপর থেকে হাত মানে কেউ ছাড়াতে পারিনি এবং পারবেও না। হাম জব তক হ্যায়, জব তক হ্যায় মেরে টুকলি, মেরে জানে জিগার, মেরে যে জিগার কি টুকরা কো হাম संभाल के रखेंगे। আর আমরা কত সুখী আছি সেটা জানো? আর আমাদের এই সুখীটাই অনেকে হিংসে করছে। হুম, হিংসে করছে। বলো, আমরা কি উদযাপন করব না? আমরা কি করব না উদযাপন? বাপ রে বাপ, আমরা সাত বছর একসাথে কাটিয়েছি, ঠিক আছে, আরও সাত জনম আমরা একসাথে কাটাবো, মানে জনমকে জনম, জনমকে জনম, জনমকে জনম আমরা কাটাবো। এই যে কিছু আছে না, মানে কি বলবো আর কি, শাকচুনি টাইপস আর কি, তারাই ইয়ে করে। আমি শুধু ভাবি টুকলির যে দাদা বৌদি আছে, বৌদি দেখলাম এই কথাটা বলেছে কি, শুভ মালাবদনের, মানে মালাবদন হয়েছে, হ্যাঁ, এক হাত আরেক হাতে মালাবদন হয়েছে। যাই হোক, মালাবদন শুধু হয়নি, সিঁদুর দানও হয়েছে বৌদিমণি, বুঝলেন? মালাবদন রেজিস্ট্রির ক্ষেত্রে অনেক সময় হয়, সেখানে কিন্তু সিঁদুর দান হয় না। তাই মালাবদনটা বলে আপনি ভুল করেছেন, বলুন মালাবদনের সাথে সিঁদুর দানও হয়েছে। যাই হোক, সেটা আপনার ব্যাপার। আমি শুধু ভাবি এই যে এই পুরো বিষয়টা ওনারা হয় জানে না, মানে টুকলির দাদা বৌদি হয় ওদের পুরো বিষয়টা জানে না, জানলে এই ধরনের সাপোর্ট করতে পারতো না। এদের হালে বন্ধুত্ব হয়েছে, হয় জানে না, নয় হচ্ছে জেনে নোংরাকে সাপোর্ট করছে, এই দুটোর মধ্যে একটাই হবে। আমি শুধু ভাবি যে একটা মহিলা তার স্বামীকে ছেড়ে একটা অচেনা অজানা একটা বাচ্চা ছেলে, যাই হোক প্রেম প্রেমে পড়ে গেছিলো, তো তার বাড়িতে চলে আসলো, এসে হোম সার্ভিস করলো, রীতিমতন থাকতে শুরু করলো, ঘুরতে শুরু করলো। তারপরে সেই পরিবার থেকে তাদের বিয়ে দিতে রাজি হচ্ছে না। বিয়ের সময় বলছে নো এন্ট্রি, মানে বিয়ে করার পরে এখানে আসলে নো এন্ট্রি। মানে বামুনের মা বলছে তুমি থাকো, ফুর্তি করো, সব কিছু করো, কিন্তু বিয়ে করা যাবে না। তারপরে যাই হোক, তখন হোম সার্ভিস হোম সার্ভিস সব করতে দিত। তারপরে এরা বিয়ে করলো, ভাড়া বাড়িতে থাকলো।
আবার কেন তুলে নিল? আবার যখন তুলেই নিল এত বছর পর, আবার কেন তাড়িয়ে দিল? আবার কবে তুলে নেবে কে জানে বামনের মা, এদের কোনো বিশ্বাস নেই। যাই হোক, তো আমরা কিন্তু বামনের আর ইয়েকে টুকলিকে নজর দিই না, আমরা হাসি মজা লুটি, আমাদের ভালো লাগে এই জড়িটা, এই কাপলটাকে আমাদের ভালো লাগে, তাই তো এই শুভেচ্ছা বার্তা আমি দিলাম। আমাকে বামন যতই বলুক যে আমার চামড়া মোটা, আমার চামড়া গন্ডার, হ্যাঁ সত্যি বামন ঠিকই বলেছে, আমার না এই যে চামড়াটার তলায় না মানে চর্বি জমে গেছে। হুম, তোমার চর্বি নেই তো তোমাদের ঠক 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 করবে, আর আমার এত চর্বি তো আমার চামড়াটা কেউ ধরে মানে আরাম পায় না। কেউ যদি আমাকে একটা ঘুষি দিতে যায় তারও হাতে উল্টে লাগবে, যেহেতু চামড়ার তলায় জমে গেছে চর্বি। তো তুমি ঠিকই বলেছো। আর তোমরা করো না কন্ট্রোভার্সি ভিউজ এইসব, সব প্রত্যেকটা ব্লগারই চায় যে তার চ্যানেলটা গ্রো হোক, তার চ্যানেলটা বড় হোক, তার চ্যানেলটা উন্নতি লাভ করুক, এবং আমিও চাই মন থেকে, দিলকে বাঁচতে মন থেকে চাই। তো আমিও চাই যে তুমি তোমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, বড় করো। দের কি ইস বাত কি হ্যায় মেরে লিয়ে ভাগ পাগলা পাগলা ইতনা না জানে না জানে না জানে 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 হায় ভিউজ তো কামাও।